আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমাদের শিবরামপুর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। তো আমাদের এই তো আমাদের খেলার যে মাঠটিতে সুন্দর করে সাজানো হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমাদের এই মাঠের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। তো আজকে আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করব, তো চলুন দেখতে থাকি।
অগো খেলা না হয়ে গেছে, অগো দুইটা রইছে না, অগো
আমাদের আজকের প্রধান অতিথি,
দুইটা।
যেহেতু রোজারি মাঠ, ছোট ছোট বাচ্চারা মাঠে দাঁড়িয়ে আছেন, কিছুক্ষণের মধ্যে তালে তালে তারা দাঁড়িয়ে আছেন।
প্রাইজের সময় আসবেন না? না ভাবি।
এবার ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন বিশেষ অতিথি জনাব ইকবাল হোসেন মাস্টার, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ বারোচর ইউনিয়ন, হাজী মোহাম্মদ ফারুক হোসেন চেয়ারম্যান বারোচর ইউনিয়ন পরিষদ, জনাব মোহাম্মদ মনসুর রহমান খান প্রধান শিক্ষক জুগলি সরকারি জেলা স্কুল সুনামগঞ্জ এবং প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ সেলিম তালুকদার সাবেক চেয়ারম্যান বারোচর ইউনিয়ন পরিষদ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
আমাদের এখানে যে চেয়ারম্যান, মেম্বার, তারপরে দেখা গেছে সচিব, যারা প্রধান অতিথি হিসেবে এসেছে, তো তারা এই খেলাটাকে উদ্বোধন করার জন্য এখানে বেলুন ও কবুতর উড়িয়ে শুরু করছে।
চল অরুণ পাথর সমুন্দর, চল রে চল রে চল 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 উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা প্রজাপতি চল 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 উজ্জ্বল গগনে বাজনা ঢোল, আমরা দেব না ধরণী তল, চল রে চল রে চল রে চল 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 উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা প্রজাপতি চল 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 চল। তালি হবে মশাল দৌড়।
আমাগো আগে দেখছি দুজন দিছে, ছেলে মেয়ে একসাথে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত অতিথি এবং শিবরামপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক।
অগো ক্লাসের মধ্যে আর অগো বেজের মধ্যে আর
দিয়ে আমি আগে পড়ে। হ্যাঁ ধরে কে
তিনজন আয়া পড়ছে। দেখি না তো আমার পোলারে।
কি দুবারই আমার ব্যাগের সামনে থেকে যা, পানির ব্যাগের সামনে।
আরে আমার পোলার আমি দেখি না। পোলারটা মনে হয় যাইব গা পইরা। আমার পোলা রইছে পিছে, গেছে গা।
এই বাচ্চাটা আগে গেছে,
ওই যে আবু বক্কর গেছে গা আগে।
তো সব খেলা শেষে এখন নৃত্য পরিবেশন হচ্ছে। তো এখানে দুঃখের বিষয় হচ্ছে কপিরাইট লেখার কারণে আমি কোনো মিউজিক ইউজ করতে পারতেছি না। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকে মূলত এই অনুষ্ঠান দিয়ে শেষ করব, তো দেখতে থাকুন।
ওই সেফটি মিলে একটু হ্যাঁ দাঁড়ায় দেখা পাচ্ছ না, ডান্স এত কষ্ট করে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।